কাক ও ডাইনির গল্প। অনেকদিন আগের ঘটনা, একটি জঙ্গলের মাঝখানে বাস করত একটি কাক ও তার গিন্নি। তারা ওই জঙ্গলে ভালোভাবেই বসবাস করত। তাদের কোনো দুঃখ কষ্ট ছিল না। একদিন কাকের গিন্নি কাককে বলল,
কি গো, আজকে তো ঘুম থেকে সকাল সকাল উঠেছো, কিন্তু তুমি এখনো এখানে বসে আছো কেন? আমাদের তো ঘরে কোনো খাবার নেই যে আমরা দুপুরে সেটা খাবো। তুমি যদি জঙ্গলে খাবার সংগ্রহ করতে না যাও তাহলে আমরা কি খাবো?
এরপর কাক তার গিন্নিকে বলল,
আরে গিন্নি, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি তো প্রতিদিনই নিয়ম মতন খাবার আনি, আজকে না হয় একটু দেরি হবে। এই শীতে আমাকে জঙ্গলে যেতে অনেক শীত লাগে, আর সকালে তো আমার ঘুম থেকে উঠতে একদম ভালো লাগে না।
এর কিছুক্ষণ পর কাকটি জঙ্গলের দিকে রওনা দিল। সে গ্রাম পাড়ি দিয়ে মাঠের দিকে রওনা দিল। কাকটি জঙ্গলের ভিতরে একটি নদীর পাড়ে মাংসের টুকরো দেখতে পেল। কাকটি তখন মনের আনন্দে বলতে থাকলো,
আরে বাহ, এখানে আমি কি দেখছি? এখানে তো দেখি অনেক বড় একটি মাংসের টুকরো। এটা তো আমি একা খেতে পারবো না, বাকিটা আমার গিন্নির জন্য বাসায় নিয়ে যাব। আমার গিন্নি যে এমন মাংস কতদিন খায়নি সেটা আমি বলে বোঝাতে পারব। আর কথা না বলে এটা আমি বাড়িতে নিয়ে যাই।
এরপর কাকটি মাংসের টুকরো বাড়িতে নিয়ে যেতে থাকলো। এদিকে জঙ্গলের মাঝখানে বাস করত ভয়ঙ্কর একটি ডাইনি। ডাইনির ছিল একটি আপেল গাছ। যদি কোনো ভুলবশত কোনো প্রাণী ওই আপেল খেত, তার ভয়ঙ্কর একটি রূপ হয়ে যেত।
আরে বাহ, আমার দাদুর আপেল গাছে দেখি অনেকগুলো আপেল হয়েছে। আপেলগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু জঙ্গলের প্রাণী তো জানে না যে এই আপেল খেলে কি হয়। যদি কোনো প্রাণী ভুলবশত এই আপেল খায় তাহলে তার চেহারা পরিবর্তন হয়ে যাবে আর ভয়ঙ্কর একটি রূপ ধারণ করবে।
এরপরে সেই ডাইনিটি আপেল গাছের ভিতরে ঢুকে গেল। কাকটি আগের দিনের মতনই জঙ্গলে বের হলো খাবারের সন্ধানে।
এদিকে কাক সারা জঙ্গলে খুঁজেও একটুও আধার পেল না। সে পাশের জঙ্গলে যাবে বলে ভাবল আর সে ভয়ানক জঙ্গলের দিকে রওনা দিল। কাকটি আপেল গাছের পাশ দিয়েই উড়ে যাচ্ছিল আর সে অনেকগুলো আপেল দেখতে পায়।
আরে এটা আমি কি দেখছি? এখানে তো অনেকগুলো আপেল রয়েছে। আপেলগুলো দেখতে কতই না সুন্দর। আমি সকাল ধরে জঙ্গলে খাবার খুঁজে বেড়াচ্ছি। আমার পেটে অনেক ক্ষুধা লেগেছে, আর দেরি করা যাবে না। এই আপেল আমাকে খেতেই হবে। আমি এখান থেকে একটি আপেল খাবো আর একটি আপেল আমার গিন্নির জন্য বাড়িতে নিয়ে যাব। আমার গিন্নি আপেল দেখলে অনেক খুশি হবে।
কাক পাখি আর দেরি করল না, আপেল গাছের নিচেই চলে গেল আর সেখান থেকে লাফ দিয়ে একটি আপেল পেড়ে আনলো। কাক পাখি আপেলটি খেয়ে নিল, কিন্তু হঠাৎ করে সেই গাছ থেকে সেই ডাইনিটি বেরিয়ে আসলো আর কাককে বলতে থাকলো,
কিরে কাক, আমার গাছের আপেল দেখে তুই লোভ সামলাতে পারলি না? আমার এটা জাদুর আপেল গাছ, আর এই আপেল যে খায় তার চেহারা পরিবর্তন হয়ে যায়।
এরপর ডাইনিটি গাছের ভিতরে ঢুকে যায়, কিন্তু কাকের অবস্থা একদম নাজেহাল। কাকের শরীরে জ্বালাপোড়া করতে শুরু করে দেয় আর কিছুক্ষণের মধ্যেই কাকের রূপ পরিবর্তন হয়ে যায়। কাক পাখি নিজের চেহারা দেখে অনেক হতাশ হয়ে যায় আর কি করবে সে মোটেই বুঝতে পারছিল না। কিছুক্ষণ পর সে একটি গুহার ভিতরে যায় আর বলতে থাকে,
এটা আমার কি হলো? আমি এক সময় অনেক ছোট একটি পাখি ছিলাম, কিন্তু আমার রূপ এখন অনেক বড় হয়ে গেছে। আমি যদি এইভাবে বাড়ি যাই তাহলে আমার গিন্নি আমাকে একদম চিনতে পারবে না। শুনেছি জঙ্গলের মাঝখানে একটি সাধু বাবা আছে, আর ওই সাধু বাবা সব সমস্যার সমাধান করতে পারে। আমি তাহলে ওই সাধু বাবার কাছেই যাব।
বন্ধুরা, এর পরের পার্টটি দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।